সুন্দরী বউ নিয়ে আসল বিপদে পড়ছে। হ্যাঁ, খালি চায় থাকে চায় থাকে, আর তুমি বেশি ঘরেতে বেরো না।
তোমার যে রূপ যৌবন এগুলো দেখে আমার ঠিক থাকতে পারি না, বুঝছো?
রাত 3 বহরে যাই, মাত্র 3 ঘন্টা ঘুমাই, যখন হবেন তখনই পাবেন।
চিন্তার বিষয়।
হরি, এই এই তোমার কি হলো? এ তুমি আয় পড়ছো?
হ আইসি। সকালবেলাও তো তুমি খাইলা না, সূর্য উঠছে মাথার উপরে, বেলা কত হয়ে গেছে, তোমার খায় নিতে হবো না?
হবো খামু তো, ওই নৌকার মধ্যে হুমায়ুন আছে, একসাথে খামুনি। আর তাছাড়া শোনো, এই মাথায় ঘুমটা দাও, মুখ ঢেকে ফেলে চলাফেরা করো। এলাকার মানুষ ভালো না, রক্ত শুষার মতো আমার বউয়ের দিকে তাকায় থাকে। সুন্দরী বউ নিয়ে আসল বিপদে পড়ছে। হ্যাঁ, খালি চায় থাকে চায় থাকে, আর তুমি বেশি ঘরেতে বেরো না, তুমি ঘরের মধ্যে থাকো।
হইছে হইছে, নদীর পাড়ে দাঁড়ায় দাঁড়ায়া আর তোমার বউয়ের চেহারা আর গুণগান করতে হইব না, তুমি খায় নাও তো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শোনো, তুমি তাহলে যাও, ঠিক আছে? আর যা করলে মাথায় রেখো।
আচ্ছা ঠিক আছে, আর তুমিও খায় নিও কিন্তু।
আমি খাই নিমনি, তুমি বেশি বাইরে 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 বানাল, যাও যাও, আমি খাই নিমনি, যাও।
আচ্ছা।
হ্যাঁ কষে দিলে মানুষজন আমার বউয়ের বিলি খাইতে থাকবো। যাক, হুমায়ুনের মধ্যে কোন আগাম গড়াই নিতেছে আল্লাহ জানে, তাড়াতাড়ি যাইছে।
লাঙ্গের আশায় থাইকা তোমার বাতারের বাচ্চাঙ্গে, ও তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর বাঙ্গে। ভাবি সাহেব, তাহলে এটা আপনার বোন, দেখতে শুনতে তো ভালোই, মাশাআল্লাহ ভালো আছে। বিয়া শাদী দেন নাই? বিয়া শাদী দিবেন নাকি?
রে এই কি করতেছিস হ্যাঁ, এ তো এটা নি।
লাঙ্গের আশায় থাইকা তোমার বাতারের বাচ্চাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর বাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর বাঙ্গে।
এই বাবা, এই তুই কি গান শুন? হ্যাঁ মানুষ আছে, আমি তো শরম করতেছিস তোর গান শুনে, তুই কইতাছিস কেমনে? এলে কইলে কি আমার নৌকা থেকে উঠবো? হ্যাঁ
কে উস্তাদ, এটা তো ভালো গান, ভাইরাল গান।
আবার বাইরে বাইরে করস, যা না ঠিকছে, ধাক্কা দে না, যা তাড়াতাড়ি যা।
ঠিক আছে উস্তাদ, খাবার খাই নিতে আমাকে।
খাবার আগে খাই নি, মাগের বয় থিয়া এটা সামনে তো, এই যা বাড়া, সামনে এই মাঝখানে বহেন, যা ধাক্কা দে যা।
হ্যাঁ ওইদিকে যাই বসেন, পরিষ্কার করে দেই।
হইছে, আপনার আর পরিষ্কার করা লাগবে না।
শোন, এবার মতো তুই সাসপেন্ড, এ ভাই থাক।
হ্যাঁ কোন উস্তাদ, আবার নেবেন না?
না না তোর নাম দেবো না।
সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার গানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝ। আমি যে কেন ওই খেয়া ঘাটের মাঝে হইলাম না, এটাই আমার দুঃখ।
আচ্ছা আমি না আপনারে বলছি আপনি আমার বিরক্ত করবেন না, তাও কেন প্রতিদিন আমার জন্য এখানে দাঁড়ায় থাকেন?
আরে শোনো, তোমার যে রূপ যৌবন এগুলো দেখে আমার ঠিক থাকতে পারি না, বুঝছো? আমার বুকের ভিতর কেমন জানি করে, উতাল পাতাল বাড়ে, বুঝছাও? আর কি কমু। আচ্ছা আমি এক জিনিস বুঝি না, তোমার দেখতুম তো খারাপ না, সব দিক দিয়ে ঠিক আছে, তুমি মাঝের ঘরে কেন গেলা? হ্যাঁ,
দেখেন আমি ওই মাঝিরে ভালোবাসি তাই উনারে বিয়ে করছি, আপনার কোনো সমস্যা আছে? আর তাছাড়া আমার জীবন আমার বুঝে নিতে দেন, আপনি এর ভিতরে আসতেছেন কেন?
আসতে তো চাই না, আবার আসতে হয়। শোনো, তোমার আমার মনে ধরে গেছে, তোমার ছাড়া থাকতে পারি না। আমি চাই যে
দেখেন এরকম ফালতু কথা আরেকবার বললে আমি কিন্তু আমগো মাঝির কাছে বিচার দিব, তারপরে আপনারে আমগো মাঝি করব খুন।
খুন করব। আরে আমি তো এটাই চাই, তুমি যে মাঝের বিচার দিবা, আর মাঝে ওই বইটা দিয়ে আমার মাথার মধ্যে একটা বাড়ি দিব, আমার মাথা দুই ভাগ হয়ে যাবো। পরের দিন পত্রিকায় লেখা হবো যে প্রেমের জন্য তালুকদার সোহাগ জীবন দিয়ে দিয়েছে। আহ,
আপনি কি পাগল নাকি?
আরে আমি তো পাগলই, আমি তোমার জন্য পাগল। শোনো, আমি যদি মাঝি হইতাম ওই খেয়াঘাট থেকে তোমার নদীর এপার আর ওপার, এপার আর ওপার সারাদিন নিতাম আর আনতাম, নিতাম আর আনতাম, আর দুজনে প্রেম করতাম।
তাই না? খুব শখ তাই না? আমি আমগো মাঝিরে আরেকদিন যদি আপনি আবার বিরক্ত করেন সত্যি সত্যি বিচার দিব, এই আমি কয়ে গেলাম।
আরে আমি তো তাই চাই, সব সখীরে পার করিতে নেব আনাই আনা, তোমার বেলায় আমার যে কপাল। হ্যাঁ, ওই দিহান মাঝি এত সুন্দর একটা বিয়ে করে ফেলাইলো, আর আমার ভাইকে জুটে না। হ্যাঁ, সব সখীরে পার করিতে নেব আনাই আনা।
কিরে পড়ি, তাড়াতাড়ি আসতে পারোস না? মাঝির সাথে এত ফুসুর ফুসুর কি বুঝলাম না তো।
আসতেছি।
ইয়ে আপনার বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই, কিন্তু বিয়ের কথা চলতেছে।
আমার নাম দিহান মাঝি, খেয়াঘাটেই থাকি। সেই বিয়ান মেলা আহি রাত 3 বহরে যাই, মাত্র 3 ঘন্টা ঘুমাই। যখন হবেন তখনই পাবেন।
চিন্তার বিষয়, ভাইবা দেখা যাবো। ব্যাগটা ছাড়েন, আপা দেখলে চিল্লাচিল্লি করবে।
ও আচ্ছা ঠিক আছে।
আসি।
আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, ও তোমার নাঙ্গে গো আদা পথে নিয়ে।
কিরে মাঝির বউ, নৌকা চালান বাদ দিয়া গান গায়ে বেড়াইতেছো। আরে তুই এটা কি গান গাস? গানটা যারা হইলো, এই গান যারা গায় তাদের গেলে আলে গেলে চাপড়ে মন চায় আমার।
আরে কাকা, তুমি গানের মর্ম বুঝা কি? শোনো তো খালি বাউল গান কাকা, এটা তো ভাইরাল গান, বুঝছো
ভাইরাল গান ওইলাই করন লাগবো। আর কথা তো করে ওস্তাদ দিহান মাঝি আর বোল লগে বলে শখ তালুকদারের ইরিশ পিরিশ চলতেছে।
কি? এই যে কাকা, এই কথা কবা না, এই কথা কইলে আমার উস্তাদ যে রাগি, দেখবা যে এই বইটা দিয়া তোমার মাথা মধ্যে একটা বাড়ি দিছে, মাথা 2 ঘন্টা হয়ে গেছে। তখন কিন্তু কাকা আমি তোমার মেয়ে সাক্ষী দিতে পারবো না, আমি উস্তাদের মেয়ে সাক্ষী দিব, কারণ উস্তাদের বাড়িতে আমি দুইটা ভাত খাই।
আমি তো একলা কই না রে, এলাকার সবাই কয়। তোর ওস্তাদ তো একটা বইটা, এই একটা বইটা দিয়া কয়জনের মাথা ফাটাবো ক?
কয়জনের মাথায় বাড়ি পড়বো এটা আমি জানি না, কিন্তু তোমার মাথায় যে একটা বাড়ি পড়বো এটা আমি বুঝতেছি।
ওই সব থাক, মাঝির বলে কথা কয়া আমার সময়টাই নষ্ট। সর।
এ মাঝিবো মাঝিবো মারায়, নিজে খায় কামলা দিয়া আবার আমার ঘরে কয় মাঝি মাঝি হইলে আমাকে দাম দিয়েছিল।
আম্মা, আমি আর কালকের থেকে আপনার ছেলের খাবার দিতে নদীর ঘাটে যাবো না।
কেন মা, কি হইছে?
আম্মা, ওই যে তালুকদার সোহাগ আছে না, উনি শুধু আমার রাস্তাঘাটে বিরক্ত করে, আজে বাজে কথা বলে।
কি ওই তালুকদারের পোলার এত বড় সাহস? আমি যাইতাছি এখনই।
হ্যাঁ আম্মা যান, বিচার দিতে যান, হ্যাঁ, কিন্তু আপনার ছেলের কিন্তু ভুলেও করেন না, কারণ ওর যে রাগ, ও জানলে আবার খুন খারাপি করে ফেলবো। তাই তো আমি আপনার কাছে কইলাম।
হ্যাঁ যাইতাছি, তুমি ঘরে যাও, যাই হাত মুখ দিয়ে খাইয়ে নাও, আমি যাইতাছি ওই তালুকদার পোলারে ধরবার দিকে।
আচ্ছা ঠিক আছে আম্মা।
কি ব্যাপার সোহাগ,
জি বাবা।
ইদানিং তুমি নাকি ব্যবসা বাণিজ্য কোনো মনোযোগ নাই, সারাক্ষণ তুমি নদীর পাড়ে বসে থাকো।
আব্বা আপনি হঠাৎ করে এই কথা বললেন কেন? মাঝি বাড়ি থেকে কোনো বিচার আসছে?
মাঝি বাড়ি থেকে বিচার আসবো মানে? কি ব্যাপার, হঠাৎ করে তোমার মাঝি বাড়ির প্রসঙ্গ আসলো কেন? এখানে তো মাঝি বাড়ির কোনো প্রসঙ্গ আমি উঠাই নাই।
আব্বা আপনারা বুঝবেন না, ওইটা আমার ব্যাপার। শুনেন, মাঝ বাড়ি থেকে যদি কোনো বিচার আসে তাহলে আমার একবার বলেন, গুলি করে আর বংশ নির্বংশ করে দিন।
সোহাগ, তোমার কিন্তু ইদানিং বেয়াদবির সীমাটা বাইরে যাচ্ছে।
আব্বা আপনি যাই বলেন, একবার যদি বিচার আসে তাহলে আমার শুধু বলেন।
সোহাগ, কি ব্যাপার, সোহাগের মুখে মাঝি বাড়ির কথা?
তালুকদার সাহেব, আপনার একটা কথা কইবার আইছি।
কি ব্যাপার দিহানের মা, কি কথা বলবা বলো?
আপনার ছেলে সবসময় আমার ছেলের বাড়ি একা একা পায়া আবুল তাবুল কথা বলে, সেটা বিচার দিবার নিকে আইছি।
তুমি এসব কি বলতেছ?
হ্যাঁ যা বলছি আমি ঠিকই বলছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি।
ঠিক আছে দেখবেন তো, কিন্তু আমার জানি আর আসল লাগে না, ভালোভাবে বিচার করেন।
ও বিষয়টা তাহলে এইটা, এই জন্য ব্যবসা বাণিজ্য ফালাইয়া নদীর পাড়ে বৈশা থাকা। ঠিক আছে, এটা আমার দেখতে হবে।
ওই মাঝের চাপ না, ওই তোর ওস্তাদ কো? হ্যাঁ উস্তাদ তো গাঙ্গে। তোর ওস্তাদ গাঙ্গে? দেখছিস এটা কি? 6টা বুলেট আছে তোর ওস্তাদের বুকের মধ্যে একদম বিন দিয়ে দিমু। তোর ওস্তাদ না মানলে তার সুন্দরী বড় আমার হবো না, বুঝছো?
ওই কথা না কিছু কই নাই,
যে কষ্ট নাই। গাঙ্গে গাঙ্গে তোর ওস্তাদের বগলে আমার যাইতে হবো।
ওরে হালার পো, হাসা হাসাই তো পিস্তল নিয়েছে। হ্যাঁ এটা তো এলাকাবাসী জানা লাগে, নইলে তো উস্তাদের একটা বড় ধরনের ক্ষতি করে ফেলাবো। ভাবি, ও ভাবি,
মাঝি, আমি যে তোমার প্রেমে হাবুডুবু খাইতেছি, শয়নে স্বপনে সবসময় শুধু তোমার কথাই মনে পড়ে।
সেই জন্যই তো নাও ফালাই রেখা, গাং ফালাই রেখা তোমার কাছে সুইটা আসি।
কিন্তু জানো, আমার না বাড়িতে শুধু বিয়ের প্রস্তাব আসে। এই যে কালকে সৌদি আরব থেকে একটা পাত্র আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাইছে, তার নাকি আমারে পছন্দ হইছে, হৃদয়ের ভিতরে শুধু আমিই নাকি আছি।
হ্যাঁ,
এখন বলো, তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাইতে পারবা নাকি?
আরে পারবো না মানে? আর তাছাড়া কোনো সৌদি টৈদির হৃদয়ের মধ্যে তোমার থাকতে হইব না। আর তুমি শুধু সারা জীবন আমার নৌকার মাঝখানে বসে থাকবা, আর আমি তোমারে নিয়ে গাং পাড়ি দিব, বড় বড় গাং, দিবানিশি গাং। আর প্রস্তাব দেওয়া কোনো ঘটনা না। আমি এই দিহান মাঝি খেয়া গাড়ির মধ্যে বড় বড় ঢেউ আইতো, সেই ঢেউয়ে কেউ গাং পাড়ি দিতে পারতো না, এই দিহান মাঝির নৌকা চলতোই। আর এই প্রস্তাব দেওয়া এটা কোনো বিষয়ই না, তুমি কোনো চিন্তা করো না, আমি প্রস্তাব দিবনি, তুমি শুধু আমার হাতটা ধরে রেখো।
উস্তাদ, ওই উস্তাদ,
শোনো, তোমার নিয়ে আমি জীবনে সব গাং পাড়ি দিব।
ওই তুই যদি সব গান পাড়ি দেস আমরা কি দুনটা রে? তোরা দুনিয়া এরকম না।
পুরি, এই এই তোমার কি হলো?
ওই
পুরি, পুরি,
ওরে হালার বউ, তুই মানুষ কোন গলি? তোর আজকে খাইছি। এই
এই মেয়ে, হ্যাঁ, এই মেয়ে, মাঝি, এই মেয়েকে? হ্যাঁ।
ওর নাম পরি, তুমি ওরে চিনবা না। হুমায়ুন, তুই তালুকদারের বেটার মেরে ফেলাইলি।
ও উস্তাদ, জানোয়াটারে মাইরা ফেলাইছি উস্তাদ। আপনার মায়ের আর আপনার হাতে অনেক খানা পিনা খাইছি উস্তাদ। উস্তাদ, আপনার বিপদের সময় আমি আমার নিজের ঠিক রাখতে পারি নাই, তাই জানোয়াটারে মাথায় বাড়িতে মাইরা ফেলাইছি উস্তাদ। উস্তাদ, আমি একটা কথা কই, কি কথাটা রাখবেন উস্তাদ?
কি
এই যে উস্তাদ, আপনার পায়ে ধরে কই উস্তাদ, আমি জানি ভাবি আপনার অনেক ভালোবাসে উস্তাদ। আমি কই কি, ভাবিরে রাইখা অন্য কোনো মেয়ের দিকে নজর দিয়ে না উস্তাদ। উস্তাদ, আমি একটা এতিম পোলা, আমার জেলবাসী হলে কোনো সমস্যা নাই উস্তাদ। উস্তাদ, আমি যে একটা মানুষ খুন করছি, মানুষ না তো এটা জানোয়ার উস্তাদ। আমার মনে না কোনো দুঃখ নাই, আমার খুব খুশি খুশি লাগতেছে উস্তাদ। উস্তাদ, আমি এখন থানায় যাবো, থানায় যা আত্মসমর্পণ করবো উস্তাদ। তাহলে আমি যাই, দয়া করে দেন উস্তাদ।
হুমায়ুন, তুই আমার জন্য যা করছস, নিজের ভাই থাকলে এতটুকু করতো না।
উস্তাদ, এগুলা কই আর লজ্জা দিবেন না উস্তাদ। তাহলে আমি যাই, ভালো থেকে।